আজ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী দিবস আমরা পালন করতে চলেছি এক যে ছিল পাখি সে ছিল মূর্খ সে গান কাকিত শাস্ত্র করিত না লাফাইতো উড়িত জানি তো না कायदा কানুন কাকে বলে রাজা বলিলে এমন বখিত কাজে লাগে না অথচ বনের ফল খাইয়া রাজাতে ফলের বাজারে نقصان ঘটায় মন্ত্রীকে ডাকিয়া বলিলে পাখিটাকে শিক্ষা দাও রাজার ভাগিনাদের উপর ভার পড়িলো পাখিটাকে শিক্ষা দিবার পণ্ডিতেরা বসিয়া অনেক বিচার করিলেন প্রশ্নটা এই পুক্ত জীবের অবিদ্যার কারণ কি আগে দরকার ভালো করিয়া খাঁচা বানাইয়া দেওয়া রাজপন্ডিতেরা দক্ষিণা পাইয়া খুশি হইয়া বাসায় দিলেন শ্যাকরা বসিল সোনার খাঁচা বানাইতে ખાચા કા কইলো એમুন যে ভিખીবার জন্য দেশ বিদেশের লোক ঝুকিয়া কইলো কেগো বলে শিক্ষা রে একেবারে হবদ মুততো কেগো বলে শিক্ষা যদি নাও হয় খাঁচা তো হইলো পাখির কি কপাল শাক랏holi বুঝাই করিয়া বক্ষিশ পাইল খুশি হইয়া সে তো পাড়ি দিল বাড়ি দিয়ে পন্ডিত বসিলেন পাপিকে বিদ্যা শিখাইতে নষ্ট লইয়া বলিলেন অল্প বুদ্ধি কর্ম নয় ভাগিনা তখন পুঁথি লিখকদের তলব করিলেন তারা পুঁথির নকল করিয়া এবং নকলের নকল করিয়া পর্বত প্রমাণ করিয়া তুলিল যে দেখিল সেই বলিল সাবাস বিদ্যার ধরে না লিপিকরের দল শিক্ষক লইল বলদ বোঝাই করিয়া তখনই ঘরের দিকে দৌড় দিল তাদের সংসারে আর টানা টানি না অনেক দামের খাঁচাটার জন্য ভাগিনাদের খবরদারি সীমা নেয় মেরামত তো আছে তারপরে ঝাড়া মোছা পালিশ করবার ঘটা দেখিয়া সকলেই বলিল উন্নতি হইতেছে লোক লাগিল বিস্তর এবং তাদের উপর নজর রাখিবার জন্য লোক লাগিল আরো বিস্তর তারা মাস মাস মুঠা মুঠা তরখা পাইয়া সিন্দুর বোঝাই করিল তারা এবং তাদের মামাতো ভাইরা খুশি কোঠা সংসারে অন্য অভাব অনেক আছে কেবল হিন্দু কাছে যথেষ্ট তারা বলিল খাঁচাটার উন্নতি হইতেছে কিন্তু পাখিটার খবর কেউ রাখে না কথাটা রাজার কানে গেল তিনি ভাগিনা দের ডাকিয়া বলিলেন ভাগিনা একি কথা শুনি ভাগিনা বললো মহারাজ সত্য কথা যদি শুনিবেন তবে ডাকুন শেঁকড়া দে অন্দিত তে ডাকুন যারা মেরামত করে এবং মেরামত তদারক করিয়া বেড়ায় কিন্তু খাইতে পায় না বলিয়াই তো বন্দ কথা বলে জবাব শুনিয়া রাজা অবস্থাটা পরিষ্কার বুঝিলেন আর তখনই ভাগিনার গলায় সোনার হার চলিল শিক্ষা যে কি ভয়ঙ্কর তেজে চলিতেছে রাজার ইচ্ছা হইল স্বয়ং দেখিবে একদিন তাই পাত্র মিত্র অমাত্র লইয়া শিক্ষাশালায় তিনি স্বয়ং আসিয়া উপস্থিত দেউরির কাছে অগ্নি বাজিল সাঁপ ঘন্টা ছাপ ঢোল কারা নাকড়া তুড়ি ভেদি দামাবা কাশি বাঁশি কাসর কলকর্তার মৃদঙ্গ জগঝম্প

যে কাঁকিতে উঠিবে এমন সময় নিন্দুক ছিল চোখের মধ্যে গা ঢাকা দিয়া সে বলিয়া উঠিল মহারাজ পাখিটাকে দেখিয়া চমক লাগিল বলিলেন মনে তো ছিল না পাখিটাকে দেখা হয় নাই ফিরিয়া আসিয়া পণ্ডিতকে বলিলেন পাখিকে তোমরা কেমন শেখাও তার আয়দাটা দেখা চাই দেখা হইলো দেখিয়া বড় খুশি কায়দাটা পাখি চেয়ে এত বেশি বড় যে পাখিটাকে দেখাই যায় না মনে করে তাকে না দেখিলেও চলে রাজা বুঝলে আয়োজনের ত্রুটি নাই খাঁচায় দানা নাই পানি নাই কেবল রাশি রাশি পুঁথি হইতে রাশি রাশি পাতা চিড়িয়া পলমের ডগা দিয়া পাখির মুখের মধ্যে ঠাসা হইতেছে গান তো বন্ধই চিৎকার পরিবার থাক পর্যন্ত বোঝা দেখিলে শরীরে রোমাঞ্চ হয় এবার রাজা হাতিতে চলিবার সময় কান মোলা সর্দার বলিয়া দিলেন নিন্দুকের যেন আচ্ছা করিয়া কান মুলিয়া দেওয়া হয় পাখিটা দিনে দিনে ভদ্র মতো আদমরা হইয়া আসিল অভিভাবকেরা বুঝিল বেশ আসা জন তবু স্বভাব দোষে সকাল বেলায় আলোর দিকে পাখি চায় আর অন্যায় রকমের পাখা ঝটপট করে এমন কি এক দিন দেখা যায় সে তার রোগা ঠোঁট দিয়া খাঁচার সলা কাটিবার চেষ্টায় আছে কোতোয়াল বলিল এ কি বেয়াদপি তখন শিক্ষা মহালে হাপড় হাতুড়ি আগুন লইয়া কামার আসিয়া হাজির কি তোমার তম কি জানি লোহার শিকল তৈরি হইল পাখির জানাও গেল কাটা রাজার সম্বন্ধীরা মুখ হাঁড়ি করিয়া মাথা নাড়িয়া বলিল এ랏 যে পাখিদেরই কে বল যে আকেল হল নাই জানা নাই কৃতজ্ঞতা বদন নাই তখন পল্লি দেরা এক হাতে কলম এক হাতে শৌজি লইয়া এবণি কাণ্ড করিল যাহকে বলেশি ছাত্রি তোমার পসার বাড়িয়া আমার গিন্নির গাই সোনা দানা চুরি এবং कोतवाले কুচিয়াড়ি দেখিয়া রাজা রাজাটাকে শিরো দিলে কাপিটা মরিলো কোনকালে কেউ তত্ত্বাব করতে পারে নাই সিন্দুক লক্ষ্মী ছাড়া রটাইল পাখি পড়িয়াছে ভাগিনাকে ডাকিয়া রাজা বলিলেন ভাগিনাও একই কথা শুনি ভাগিনা বলিল মহারাজ পাখিটার শিক্ষা পুরা হইয়াছে রাজা শুধাইলেন ও আর লাফায় ভাগিনা বলিল আরে রাম আর কি ওরে না না আর কি গান গায় না দানা না পাইলে কি আর চেঁচায় না না রাজা বলিলেন একবার পাখি জালে অনত দেখি পাখি আসিল সঙ্গে কোতুয়াল আসিল পায়িকা আসিল কোশুয়ার আসিল রাজা পাখিটাকে টিবিলেন শেফা হল হুও কইলো না কেবল তার পেটের মধ্যে সুখীর স্বপ্ন পাতা খসখস গদগদ করতে লাগলে বাহিরে নবদিগন্তের দক্ষিণ হাওয়ায় কিশলয়গুলি দীর্ঘ বিশ্বাসে মুখরিত বোনের আকাশ আগুন